হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, গুগল জেমিনি অ্যাপ্লিকেশন থেকে কিভাবে ফটো এডিট করে, কিভাবে প্রম্পট কপি করে পেস্ট করতে হয়, এই ধরনের একটি ভিডিও টিউটোরিয়াল কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আমি দিয়েছি। তো সেই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু আমি একটি প্রম্পট দিয়েছি। তো আমার ভিউয়ার্সরা যারা আছে তারা কিন্তু আমাকে অনেক রাগারাগি হয়ে কথা বলতে আছে যে ভাইয়া আপনি আমাদের সাথে ধোকাবাজি করতে আছেন, আপনি যে প্রম্পটটা দিয়েছেন সেটা তো আমরা কপি করতে পারতেছি না, তো আমরা এখন কি করব। আসলে কমেন্ট বক্সে তো সব সমস্যার সমাধান করা যায় না, তার জন্য আপনাদের আমি একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ডেসক্রিপশনে লেখা কপি করবেন, আপনারা কমেন্ট বক্সের কমেন্টের যে কোনো ধরনের লেখা আপনারা কিভাবে কপি করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, আর একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার কিন্তু অবশ্যই করবেন। তো চলুন let's go, আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। ফোনের স্ক্রিনে আসার পর এই যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি, এটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এখানে সার্চ বারে লিখবেন গুগল ট্রান্সলেট। তো আপনারা গুগল ট্রান্সলেট যে এই অ্যাপ্লিকেশনটি আছে এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে তার জন্য আমি আর ইনস্টল করব না। দেখেন এই যে গুগল ট্রান্সলেট অ্যাপ্লিকেশনটি আমার কিন্তু আছে। তো আমি এখন ইউটিউবে চলে যাব। ইউটিউবে আসার পর এখানে আমি সার্চ বারে এই Sakil Sarder ইউটিউব চ্যানেলে আমি চলে যাব। চলে যাওয়ার পর তো দেখেন এখানে লেখা আছে ভাইরাল ছবি এডিট, মাত্র এক ক্লিক। তো আমি এটার উপরে একটি ক্লিক করলাম। তো আমি এটা স্টপ করলাম। স্টপ করার পর এই যে দেখেন লেখা আছে মোর, তো এই মোরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে ডেসক্রিপশন বক্সে যেই লেখা আছে সবগুলো কিন্তু এখান থেকে কপি করে নিতে পারবেন। তো এখানে দেখেন এই যে আপনার ইউটিউব প্লে বাটন প্রম্পট। তো আপনারা যদি এই এই ধরনের ছবি আপনারা বানাতে চান তাহলে এই যে দেখেন আপনারা কিভাবে ডেসক্রিপশন বক্সের এই চেপে ধরবেন, চেপে ধরার পর এই লেখাটি কিন্তু এখানে কপি করে নিতে পারবেন, ঠিক আছে। তো মূলত আপনারা ডেসক্রিপশন বক্সের লেখা কিন্তু এই রকমের আপনারা কপি করবেন। তো এখন দেখেন আমি এখানে একটু ব্যাক বাটনে ক্লিক করে বেরোয় আসি। বেরোয় আসার পর দেখেন আমি চ্যানেলে চলে যাই, যাওয়ার পর এই ভিডিওতে যাই। ভিডিওতে আসার পর দেখেন এই যে আপনার থ্রি ডি ছবি বানান মাত্র এক ক্লিকে, এই ভিডিওটি আমি এটি ক্লিক করি। তো দেখেন এই যে কমেন্ট বক্সে এই এখানেই হয়েছে মূলত অনেক ঝামেলা। দেখেন আমি কমেন্ট বক্সে একটি কিন্তু প্রম্পট দিছি, কি অনেকেই কিন্তু প্রম্পটটা কিন্তু কপি করতে পারতেছে না। দেখেন একজনে লিখছে যে প্রম্পট কপি করা যায় না, মানুষকে ধোকা দেওয়ার কি দরকার আছে। আসলে ভাই আমি তো ভিডিও আপলোড করি আপনাদের জন্যই, আমি তো আপনাদেরকে ধোকা দেই না। তো দেখেন আজকে আমি আপনাদের দেখাবো যে এই প্রম্পটটা আপনারা কিভাবে কপি করবেন। দেখেন এই প্রম্পটটা দেখেন আপনি যদি কপি করতে চান এই যে দেখেন এই কমেন্টের একটা স্ক্রিনশট আপনারা নেবেন। তো স্ক্রিনশট কিন্তু হয়ে গেছে। তো আমরা এখানে ব্যাক বাটন ক্লিক করে বেরিয়ে আসবো। বের হয়ে আসার পর আপনারা এই যে গুগল ট্রান্সলেট যে অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করেছেন তো এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই দেখেন প্রোফাইল আইকনের মতো আছে, তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই আপনার স্ক্রিনশটটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখেন আপনার প্রম্পটটা কিন্তু অলরেডি একটা মার্কের মতো চলে এসেছে। তো আপনারা এখন দেখেন চেপে ধরবেন, চেপে ধরার পর কিন্তু আপনারা এভাবে এই প্রম্পটটাকে কিন্তু এই কপি করে নেবেন। দেখেন কপি করলাম। তো আপনারা এই কপি করে নেবেন, নেওয়ার পর কিন্তু আপনারা গুগল জেমিনিতে যাইয়া তারপর আপনারা এই ধরনের ছবি কিন্তু আপনারা বানিয়ে নেবেন। তো দেখেন একটু বুদ্ধি খাটাইলে কিন্তু অনেক ধরনের কাজই কিন্তু করা যায়। তো আপনারা বুদ্ধি খাটানো দেখে কিন্তু কাজটা কিন্তু করতে পারেন। এই ধরনের কিন্তু উল্টাপাল্টা কথা আমাকে আপনারা বলেছেন।